সকলেই নির্বাচন নিয়ে ব্যস্ত। কেন নির্বাচন হয় না? একদল আছে নির্বাচন গেলেই আমাদের সংসার চলবে, ভালোভাবে চলতে পারবো। আর একদল আছে যেমনি আছে এমনিই থাক। পেয়ারা হাজিরিন, বাংলার জমিন ছোট্ট একটা 56,000 বর্গ কিলোমিটার জমিন, এই জমিনকে নিয়ে মানুষে বড় তামাশা শুরু করছে। বাংলার জমিনের নির্বাচন আর বাংলার জমিনের মানুষের হাতে নাই, বহির্বিশ্বরা এই নির্বাচনকে নিয়ে তারা তামাশা করে। যেন আল্লাহর কাছে সর্বদা দোয়া করতে হবে। 360 আর আউলিয়ার বাংলার জমিন, এই জমিনে রয়েছে অনেক শস্য শ্যামল, এই জমিনে রয়েছে শান্তি, নিরাপত্তা, যা বাইরে মানুষের সহ্য হয় না। যে আমরা কষ্টে থাকি, আমরা আমাদের মারামারি হানাহানি চলে, বাংলার জমিনের মানুষ কেন শান্তিতে থাকবে? এক ধরনের মানুষের কি হয় না, সহ্য হয় না। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা কবে যে আমাদের এই বাংলার জমিনকে খিলাফতের জন্য উর্বর করে দিবেন, যতক্ষণ পর্যন্ত বাংলার জমিন কোরআনী শাসন চালনা হবে ততক্ষণ পর্যন্ত নিরাপদ আর আশা করা যায় না। আমাদের মানিকগঞ্জে ঘিওর 2 বছর যাবৎ একটা ব্রিজ 35 কোটি টাকা খরচ করছে। কত কোটি? 35 কোটি টাকা দিয়া খরচ কইরা সেই ব্রিজে উঠতে পারতেছে না। ওদিকেও রাস্তা নাই, এদিকেও রাস্তা নাই। মানুষ চলাচল করে এখন বন্যা, খেওয়া দিয়া, নৌকা দিয়া মানুষ পার হইতেছে। তাহলে এই 35 কোটি টাকা খরচ করে লাভটা কি? যখন দায়বদ্ধতা থাকবে যে দুনিয়ার মানুষ কি বলুক আর না বলুক, আখিরাতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাবটা দিব, এই দায়বদ্ধতা থেকে যদি কোনো মানুষ কাজ করে, তখন এই মানুষদের দ্বারা বাটপারি আর সিটারি হবে না। পেয়ারে হাজিরিন, মানুষ বড় স্বার্থপর। মানুষ চায় ক্ষমতা, মানুষ চায় টাকা, টাকার লোভ আর ক্ষমতার লোভ আর নারীর লোভ যার ভিতরে ঢুকছে, এর দ্বারা কখনোই মানুষ সফল কাম হতে পারে না, সমাজের দ্বারা সফল হতে পারবে না, মানুষও সফল হতে পারবে না, নিজে ব্যক্তিগতও সফল হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের এই ধরনের লোভ লীলাসা থেকে, বিভিন্ন ধরনের লোভ লালসা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। জবান খুলে বলুন আমিন।
পেয়ারা হাজিরিন, আমরা আমাদের জবানকে হেফাজত না করার কারণে বালা মুসিবতে আমরা পড়ে যাই। আমরা আমাদের বিপদের সময় আলেম ওলামাদের কাছে যাই। আল্লাহ তাআলা জবান যে দিলেন, এই জবান যদি কোনো বান্দা মিথ্যা কথা না বলে, ফাহিশা কথা না বলে, এই জবান যে কি দামি জিনিস বাবাজির আমার, এই জবান দিয়ে মানুষ যখন সূরা ফাতিহা পড়ে তেলাওয়াত করে দম করে ফু দিবে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার বালা মুসিবত দূর করে দিবে। পেয়ারা হাজিরিন, জবানকে আমরা জবান বানাইতে চাই না। এই জন্য বাবাজির আমার, পূর্বের জামানার আলেম ওলামা, বুজুর্গ ব্যক্তিবর্গ, তারা জবান দিয়ে একটা কথা বলতে দেরি, জবান দিয়ে কথা বলতে দেরি, ওই জবানের কথা কবুল হইতে দেরি হয় নাই। তিরমিজি শরীফের হাদিস, লাউ আকসামু আলাল্লাহ লা বাররাহুল্লাহ। কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর নামে কসম খায়, লাউ আকসামু আলাল্লাহ লা বাররাহুল্লাহ, আল্লাহর বান্দা আল্লাহর নামে কসম খাইছে, কসম খাইতে দেরি, আল্লাহর ওই বান্দার দোয়া কবুল হইতে দেরি হয় না। পেয়ারা হাজিরি, এই জন্য আমরা তো আল্লাহর পেয়ারা বান্দা হতে পারি নাই, আল্লাহর মাহবুব বান্দা হতে পারি নাই। আল্লাহর মাহবুব বান্দা হওয়ার জন্য বেশি বেশি নফল নামাজ আদায় করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি আল্লাহর শুকুর গুজার করা। আল্লাহ যে হালাতে দিয়েছেন এই হালাতে আলহামদুলিল্লাহ। আমরা অন্যজনের বাড়ি ঘর দেখে লিপসা পড়ে যাই, তার একতলা বাড়ি, আমার তো কিছুই নাই, আমার একতলা আছে, তার দুইতলা বাড়ি, আরে আমার তো একতলা, আমার তো কিছুই নাই, তার পাঁচতলা বিল্ডিং আছে, আমার তো কিছুই নাই। এরে বাদ পৃথিবীর মানুষ, দুনিয়ার বিল্ডিং দিয়া, দুনিয়ার বাড়ি ঘরে দিয়া কোনো কাজে আসবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিল্ডিং, আল্লাহর বাড়ি আমি আপনি কামাইতে না পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করে বেশি বেশি আখিরাতের বিল্ডিং কামানোর তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন। আল্লাহ তাআলা দুনিয়া দিলেন আখিরাত কামানোর জন্য। দুনিয়া কে দিয়েছেন ভাই? আখিরাত কামানোর জন্য। আর দুনিয়া মাজরাতুল আখিরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়া হলো আখিরাত কামানোর জন্য। আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহাল কিলাব। আল্লাহ নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, আরে পৃথিবীর মানুষ শোনো, দুনিয়াটা হলো নাপাক, জিফা। এই যে কুকুর তার নাপাক খাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, গরু মারা গেলে কুকুর তার গরু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়, শকুন গরু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। নবীজি বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহাল কিলাব, ওয়া তালিবুহাল কিলাব। কুকুরে কি করে? সেটা ব্যতিব্যস্ত হয়ে যায় খাওয়ার জন্য। দুনিয়া কামানোর জন্য কিছু মানুষ আছে, এদেরকে আল্লাহর নবী বলেন কিসের মতন? কুকুরের মতন। ওই কুকুর, যেই কুকুর মরা গোস্ত খাওয়ার জন্য পাগল হয়ে যায়, যারা অসৎভাবে দুনিয়া কামানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়, যেই নেতা খেতারা, যেই নেতারা, যেই পাতি নেতারা দুনিয়া কামানোর জন্য নেতৃত্ব চায়, তারা হলো ওই মরা জন্তু কুকুরের মতন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, হ্যাঁ নবীর সাহাবীরা শোনো, দুনিয়া কামানোর জন্য যারা ব্যতিব্যস্ত হয়ে যায়, কি কামানোর জন্য? দুনিয়া কামানোর জন্য। যারা দুনিয়া কামানোর জন্য ব্যতিব্যস্ত হয়, নবীজি বলেন, আদ-দুনিয়া জিফাতুন, পুরা দুনিয়াটা হলো নোংরামি, গান্দামি, দুনিয়াটা হলো এরকমভাবে নাপাক। আর এই নাপাককে সন্ধান করে কুকুরে। নবীজি বলেন, কুকুরে ব্যতিব্যস্ত হয়ে যায় নাপাক খাওয়ার জন্য। কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ, কিছু সমাজের ভদ্র নামে অভদ্র মানুষ, কিভাবে একটা সমাজের ভিতরে আর একটা ভেজাল বাজায় দেওয়া যায়, মারামারি করে দেওয়া যায়, পরে তার কাছে বিচার আসবে, সে কিছু টাকায় অর্জন করবে। এরকম বুদ্ধি নামে কুবুদ্ধি দিয়া সমাজের কিছু মানুষ সমাজকে নষ্ট করতে চায়, ঠিক না বেঠিক?